তো এভরিওয়ান, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে অনেক সকাল সকাল উঠে এই যে ঘাড়ে ব্যাগ নিয়ে বেরিয়ে গেছি। আজকে আমি বেসিক্যালি যাচ্ছি ইটালির আরেকটা নতুন মার, তো মার বলতে সমুদ্র। তো আজকে সম্ভবত আপনাদেরকে আমি ড্রোন ভিউ দেখার চেষ্টা করব।
তো আসলে মিশরে যে পিরামিডগুলো আছে ওগুলো কোনো দিন দেখার সৌভাগ্য হয়নি, তো ইটালিতে আমরা পিরামিড দেখে নিলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rifat and welcome to my new video. তো এভরিওয়ান, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে অনেক সকাল সকাল উঠে এই যে ঘাড়ে ব্যাগ নিয়ে বেরিয়ে গেছি। তো এভরিওয়ান, আজকে আমি বেসিক্যালি যাচ্ছি ইটালির আরেকটা নতুন মার, তো মার বলতে সমুদ্র। তো এর আগে একটা সমুদ্রে আমি গিয়েছিলাম, ওইটাকে অস্তিয়া বলে। তো আজকে আমি আরেকটা নতুন সমুদ্রে যাচ্ছি। তো আজকে সম্ভবত আপনাদেরকে আমি ড্রোন ভিউ দেখার চেষ্টা করব। তো আমাদের বাসার এখান থেকে এই সমুদ্রটা অনেক দূরে, তো এখান থেকে গিয়ে এখন আমাকে বাস ধরতে হবে এবং বাসের পরে আবার মেট্রো ধরে তারপরে যেতে হবে। তো চলেন এই জায়গায় তার ভিডিওটি বেশি বড় না করে সর্বপ্রথমে আমি বাসে উঠি এবং ওই জায়গাতে গিয়ে আবার ভিডিওটি অন করি।
তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি বাসে উঠে গেছি। তো আমাদের বাসার ওই জায়গা থেকেই আমি বাসে উঠলাম এক্ষুনি। তো এখান থেকে আমরা পিরামিড বলে একটা জায়গা, ওই জায়গাতে যাব এবং ওই জায়গাতে গিয়ে আবার মেট্রো ধরতে হবে। তো মেট্রোতে উঠলে একেবারে আমরা যে মারে যাব বলছিলাম ওই মারে আমাদেরকে পৌঁছে দিবে। তো এর আগেও যেহেতু আমরা অস্তিয়া সমুদ্র গিয়েছিলাম, তো আসলে ওই অস্তিয়া সমুদ্রটা একটু পার হয়ে এর আগে আমরা গিয়েছিলাম বিকালে, তো আজকে যেহেতু সকালে যাচ্ছি, প্রচুর রোদ, আপনারা বাইরে অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এত রোদে কিভাবে যে থাকবো, তো ওইটাই আসলে ভাবার বিষয়, কারণ সমুদ্রের আশেপাশে কোনো ছায়া জায়গা নেই। তো একেবারে এখান থেকে আমি মেট্রোর ওখানে গিয়ে তারপরে আবার ভিডিওটি অন করছি। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি মেট্রো রেলে, তো আমি পিরামিডে এখনই নামলাম। আর এই যে এসেই দেখি যে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, তো এখন আমরা এটাতে উঠে যাই। তো সম্ভবত এই জায়গাতে আমি আর ভিডিওটি বড় করবো না, একেবারে মারের ওখানে গিয়ে তারপর ভিডিওটি অন করছি। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি ইটালির যে সমুদ্রটার কথা বলছিলাম, আমি ওই সমুদ্রে চলে এসেছি। তো আমরা ওই জায়গাতে ট্রাম থেকে নেমে আবার বাসে উঠে এই জায়গাতে এলাম। তো বাসে কিভাবে উঠলাম ওই ভিডিওটা দিলাম না, কারণ ভিডিও বড় হয়ে যেতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমি আছি ইটালির যে সমুদ্রটার কথা বলছিলাম। তো চলেন একটু কাছে যাই আমরা। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি একেবারে সমুদ্রের জলের পাশে চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই গোসল করছে। তো আসলে দুঃখের বিষয় কি, আমরা গোসল করার জন্যই এই সমুদ্রে এসেছিলাম, কিন্তু আসলে তাড়াহুড়া করে আসার কারণে আমরা গামছাটাই নিতে ভুলে গেছি। তো গামছা বাদে তো এই জায়গাতে আর গোসল করা সম্ভব না, কারণ মাথা না মুছলেও চলবে, কিন্তু প্যান্ট পাল্টানোর জন্য এই জায়গাতে সেরকম আমরা টয়লেটও দেখতে পাচ্ছি না। তো তার কারণে বুঝতে পারছি না যে এই জায়গাতে গোসল করা হবে কি না। তো এই যে দেখতে পাচ্ছেন পুরো সমুদ্রটা, আসলে কুল কিনারা নেই, ওই সামনে কিছুই দেখা যাচ্ছে না, শুধু পানি আর পানি।
আর সবাই এই জায়গাতে অনেক আনন্দ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমাদের যেহেতু গোসল করা হলো না, সেহেতু আপনাদেরকে আমি ভিডিও করেই দেখাই। ইনশাল্লাহ নেক্সট টাইমে আবার আসবো এবং তখন আবার গোসল করব। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক দূরে দূরে স্পিড বোট চলছে, ওগুলাতে যত ট্যুরিস্ট আছে ওরা আসলে চড়ে ঘুরছে। তো এই যে দেখতে পাচ্ছেন সমুদ্রের যে কি গর্জন আর সমুদ্রের ঢেউগুলো কত জোরে জোরে আসছে। তো এভরিওয়ান, আমরা ওই জায়গা থেকে এখন আবার বাসের জন্য চলে এলাম। তো কেন চলে এলাম সেটা এখন আপনাদেরকে বলি, কারণ এই জায়গাটাতে আমরা ড্রোন ফ্লাই করতে পারবো না, কারণ এটা একটা রেস্ট্রিক এরিয়া আর এই সমুদ্রের ধারের পাশেই আসলে এয়ারপোর্ট, তার জন্য এই জায়গাতে ড্রোন ফ্লাই করা যাবে না। তো আমি আসলে জানতাম না, আমি যে অ্যাপটা আছে ড্রোন ফ্লাইয়ের, তো এই অ্যাপে ঢোকার পরে দেখি যে এই জায়গাতে ড্রোন ফ্লাই করা যাবে না। তো এখান থেকে এখন আমি আরেকটা সমুদ্রের ধারে যাব। যেহেতু আজকে আপনাদেরকে বলেছি যে আপনাদেরকে আমি ড্রোন ভিউ দেখাবো, তার জন্যই আমি আরেকটা মারে এখন যাচ্ছি, ওই জায়গাটাতে ড্রোন ফ্লাই করা যাবে। তো চলেন এই জায়গা থেকে এখন আমরা ওই জায়গাতে যাই এবং তারপরে গিয়ে আবার ভিডিওটি অন করছি। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসলে বাস থেকে নেমেই সরাসরি এই মাঠটাতে ঢুকে গেছি। তো এই জায়গাতে ড্রোন ফ্লাই করলে সেরকম সমস্যা নেই। তো এই যে এখন আমরা সামনের দিকে যাচ্ছি। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সমুদ্রের ধারে গিয়েছিলাম আমরা, ওইখানকার চেয়ে এই জায়গাটা বেশি সুন্দর, কারণ এই জায়গাতে অনেকগুলো পাথর আছে আর জায়গাটা দেখতেই খুব ভালো লাগছে। কিন্তু আসলে দুঃখের বিষয় যে আজকে আমরা গোসল করতে পারছি না, কারণ আপনাদেরকে তো বললাম। তো এই যে এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন সকলে অনেক মজা করছে আর এই জায়গায় গোসল করছে। তো আসলে এই দেখতে খুব ভালো লাগছে। আর ওই মারের চেয়ে এই মারের যে ঢেউগুলো আছে এগুলো অনেক বেশি, এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর লাগছে। আর আপনারা সমুদ্রের ঢেউয়ের আওয়াজগুলো শুনতে পাচ্ছেন, কি ভালো লাগছে শুনে। আর এই যে এই জায়গাতেও অনেক দূরে দূরে অনেকগুলো বড় বড় জাহাজ দাঁড়িয়ে আছে, কারণ বলা তো যায় না কেউ যদি ওই সাইডে চলে যায় এবং আর না আসতে পারে, ওই জায়গা থেকে আসলে তাকে রেস্কিউ করবে। তো এখন আমি আসলে নামি, যেহেতু আজকে গোসল করতে পারলাম না সেহেতু আজকে পানিগুলোতে পা ভিজিয়ে আমরা চলে যাব। চলেন এখন আমি এই জায়গাতে নামি। তো যেহেতু জুতা পরে এসেছি, জুতাটা আমাকে খুলতে হবে। তো এখন আমি পিয়াসকে ভিডিওটি বানাতে দিই এবং তারপরে এই সমুদ্রে নামি আর দেখি এখন পানি কিরকম ঠান্ডা। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন পানিতে নেমে গেলাম। আর বলার কিছু নেই, পানি অনেক ঠান্ডা আর এত ভালো লাগছে, কারণ এতক্ষণ আমরা রোদে পুড়ে তারপরে এই জায়গাতে এলাম। তো চলেন এখন আমি এই জায়গাটাতে ভিডিওটি আর বড় না করে আপনাদেরকে আমি প্রথমে ড্রোন ভিউটা দেখাই, তারপরে সমুদ্রের আশেপাশের ধারগুলো দেখাচ্ছি।
তো এভরিওয়ান, আসলে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমাদের এখন বাসায় চলে যেতে হবে, কারণ প্রায় অনেকক্ষণ হয়ে গেল। তো এখন আমরা বাসায় চলে যাব। আসলে কি বলবো, এই জায়গা থেকে যাওয়ার ইচ্ছে হচ্ছিল না, কারণ অনেক ঠান্ডা বাতাস বইছিল এই জায়গাটাতে। আমরা এখানে এখন মেট্রোতে উঠবো এবং মেট্রো থেকে আমরা পিরামিডে নামবো। তো যেহেতু ওই জায়গাটাতে অনেক বড় একটা পিরামিড আছে, তার জন্য ওই জায়গাটার নাম পিরামিড দিয়ে দিয়েছে। তো এখন আমরা ওই জায়গাতে যাব এবং আপনাদেরকে ওই পিরামিডটাও দেখার চেষ্টা করব যে পিরামিডটা কীরকম। তো চলেন এই জায়গা থেকে এখন আমরা বেরিয়ে যাই এবং আমি একেবারে মেট্রোতে উঠে তারপরে ভিডিওটি আবার অন করছি। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমি মেট্রোতে উঠলাম আর মেট্রোটা পুরো ফাঁকা। এই যে দেখতে পাচ্ছেন, আসার সময় এত ভিড়, আসলে তখন আমি ভিডিও বানাতে পারিনি যখন এই সমুদ্রে আসছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন পুরো মেট্রোই ফাঁকা। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে মেট্রোটি এলো। আর এই যে এখন আমরা সিটে বসে আছি। তো যেহেতু সিটে বসে বসে ভালো লাগছিল না, তার জন্য ভাবলাম যে একটু মেট্রোটা ভিডিও বানিয়ে নিই, কারণ পুরো মেট্রোটি ফাঁকা। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখনই মেট্রো থেকে নামলাম। আর এই যে এখন আমি বাইরে চলে যাচ্ছি। আর ওই যে সামনেই পিরামিড আছে, তো ওইটা এখন আপনাদেরকে আমি দেখাবো। তো ওই দিকেই যাচ্ছি আমরা। আর এখান থেকে আবার বাসায় যাওয়ার জন্য একটা বাস ধরতে হবে, তো ওই বাসটার জন্য ওয়েট করতে হবে ওইদিকে। তো ওই যে আপনারা সাইডে দেখতে পাচ্ছেন, ওইটা কি পিরামিড বলে। তো আমি আরও পাশে গিয়ে তারপর আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন কিভাবে জায়গাটা উঁচু হয়ে আছে। তো আসলে মিশরে যে পিরামিডগুলো আছে ওগুলো কোনো দিন দেখার সৌভাগ্য হয়নি, তো ইটালিতে আমরা পিরামিড দেখে নিলাম। তো আসলে মেট্রো থেকে নামার পরে একটু হেঁটে ওই সাইডে যেতে হয়, কারণ ওইদিকে বাস স্টপ। তো ওইখানে গিয়ে আমরাকে আবার বাসে উঠতে হবে এবং বাস থেকে আমাদের বাসায় যেতে বেশিক্ষণ টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি চলে যাব।
তো এই যে আমি আর পিয়াস এখন যাচ্ছি ওই সাইডে বাসের জন্যই। তো এখানে গিয়ে বাসে উঠবো, আর বাস থেকে আপনাদেরকে পিরামিডটা দেখাচ্ছি। এই জায়গা থেকেও পিরামিডের ভিউটা দেখতে পাচ্ছেন। তো এই যে এভরিওয়ান, এখন আমি বাস স্টপে চলে এসেছি। আর এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন কোন কোন বাস এই জায়গায় চলে সেটা লেখা আছে এখানে। তো এই যে পুরো আরেকবার দেখে নিন জায়গাটা, অনেক সুন্দর জায়গা। আসলে ইটালির যে জায়গাতেই ঘুরতে যাবেন সেই জায়গায় খুব সুন্দর। তো এখন দেখি বাস কখন আসে, বাসের জন্য কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। তো এখানে দাঁড়িয়ে থাকি এবং একেবারে আমি বাসে উঠে তারপরে আবার ভিডিওটি অন করব। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি বাসে উঠে গেছি, আর বাসের ভিতর থেকেই আমি এই ভিডিওটি বানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পিরামিড। তো আসলে ভাগ্য কত ভালো, দেখতে পাচ্ছেন বাসটা এই জায়গায় সিগন্যালের জন্য দাঁড়িয়ে আছে। আর একেবারে যেহেতু পিরামিডের সামনে দাঁড়িয়ে আছে তার জন্য ভাবলাম যে জায়গাটা সুন্দর করে ভিডিও করে নিই। তো এই যে দেখতে পাচ্ছেন এটাই পিরামিড। আসলে ভিতরে আরও কি কি আছে সেগুলো তো আর বলতে পারছি না, কারণ এর ভিতরে আমরা কখনো যাইনি। তো দেখি পরে কখনো চেষ্টা করব এই জায়গার ভিতরে যাওয়ার। তো এখন এই যে বাসটি আবার চলতে লাগলো। তো এই জায়গা থেকে আমাদের বাসা যেতে প্রায় আধা ঘন্টা টাইম লাগবে। তো এখন এখান থেকে বাসায় গিয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে, কারণ আমরা সকালে একেবারে খেয়েছি, তারপরে আর খাওয়া দাওয়া করিনি। তো এই জায়গাতে আমি ভিডিওটি আর বড় করব না, কারণ প্রায় ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। তো এভরিওয়ান, ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। তো এ ছিল আমাদের ভিডিও, ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো ইনশাআল্লাহ নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের নিজের খেয়াল রাখবেন। এই প্রত্যাশায় আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।